হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে পুরাতন পেজ, যে অনেকে কেউ পেজ খুলে থাকেন তো বেশি খুলে এলেন, তাই জন্যে আপনি কীভাবে দেখাবো আপনারা ফেসবুক পেজ কীভাবে ডিলিট করবেন। তাই আমি ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনাকে সরাসরি আমি দেখাবো লাইভ প্রুফ। দেখেন আমি কীভাবে ফেসবুক পেজ ডিলিট করছি, শুধুমাত্র জাস্ট 2 মিনিট লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, নাহলে বুঝতে পারা যাবে না। তাই জন্য আপনাকে লাইভ প্রুফ আপনারা দেখাচ্ছি, দেখেন কীভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন।
তোর নিজের মোবাইল লাগবে।
তা
বলো না, আমার ভয়েস চলে গেছে।
আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি। দেখেন ফেসবুক পেজ আপনি ওপেন করুন। আমি ফেসবুকটি ওপেন করার পর যে পেজটা আপনি ডিলিট করবেন ওই পেজটিকে আগে লগ ইন করে নেবেন। তারপর কি করবেন, আপনি ফেসবুকটি আগে লগ ইন করে নেবেন। তো যে পেজটি আপনি ডিলিট করবেন ওই পেজটিকে আগে আপনি সম্পূর্ণ প্রোফাইলে নিয়ে যাবেন। তো আমি এই পেজটি ডিলিট করব, তাই জন্য আমি পেজটিকে <coughs> সুইচ আউট করে নিয়েছি। এই পেজটি আপনি ডিলিট করবো দেখাচ্ছি দেখেন। তো আপনি চলে যাবেন এই থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর আপনি কি করবেন, থ্রি ডটে যাওয়ার পরে সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর পেজ সেটিং লেখা আছে, ওই পেজ সেটিংয়ে ক্লিক করুন। আমি পেজ সেটিংসে ক্লিক করার পর চলে আসেন নিচে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। অ্যাক্সেস এই কন্ট্রোল ক্লিক করুন। অ্যাক্সেস এই কন্ট্রোলে ক্লিক করার পর, অ্যাক্সেস এই কন্ট্রোল ক্লিক করার পর লেখা যায় টেমপ্লেট ডিভাইস। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর পেজ ডিলেটে ক্লিক করুন। আমি পেজ ডিলেটে ক্লিক করে দিলাম। পেজ ডিলেটে ক্লিক করার পর এখানে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট কন্টিনিউ করুন। কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর এখানে লেখা আছেন সেভ পোস্ট your advice. তো আপনি যে আপনার যে ফেসবুক পেজে যে অনেক ধরনের ফটো বা ভিডিও আছে আপনি এখানে ডাউনলোড করতে পারেন। তো আমি কিছু ডাউনলোড করব না, সরাসরি আপনাকে দেখাচ্ছি। আপনি এবার কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পর এখানে আর পেজ পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তাই পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি কন্টিনিউ করুন। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আমি কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম ডিলেট। আমি ডিলেট আবার কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর ডিলেট পেজ লেখা আছে, ডিলেট পেজে ক্লিক করুন। ডিলেট পেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকই আমার পেজটা ডিলেট হয়। তো আমরা দেখাচ্ছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি সুইচ আউট করছি, দেখতে পাচ্ছেন আমার পেজটি এখান থেকে আপনা মনি সরে গেল। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি, এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবার পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।